জীবনে প্লেটর হানি খাই হালাই ভাত খাই ন। আজ বিয়ে করনে এমন বিপদ হয়েছে, আমারে হাতা কুড়ানির মধ্যে লাগাই দিছে। এরকম জানলে বিয়ে নি।
তোমরা বিয়ে করে সুখে থাকবা না, এটা ওই দিতে নয়। শীতকাল আইছে না, হাত দিয়ে কত সাউনা হ্যাঁস লাগাই দিন ডাইরেক্ট। কিও, কি আরে নিয়ে না হাতানি ঢোকান।
ওপনে রে, তোরে না আমি টোকাইয়ের। কালকে বাড়ি যে কি হ্যাঁস লাগাই আইছত। মাকসুদ ভাই বেলে হেমিয়া ঘরে কাম বেগ্গান করে, অন আমারে গত ফেসার দেয়, হেমিয়া বড় ভাই ব্যাগ কাম করতে এলে আঁই কিল্লা হাইতাম না। কি হ্যাঁস লাগাইছত, কে কইছে তোরে এই কথা?
তুমি আমরা কে কইছে বললেন কথা মিয়া? তুমি মানছে না মিয়া, হ্যাঁস লাগান মিয়া। আন্না করে তো করাচ্ছি সব কথা কনের। আর হেমিয়া করে কি এরা না করে, আমি জানি না, আমি ছাই নি হেমিয়া রে, না হেমিয়া করে আই থাই। হ্যাঁ? উল্টা উল্টা কথা মিয়া।
কইছে। কালকে তুই না গেছত আঙ্গো বাড়ির সামনে দি। যে সম্পূর্ণ হ্যাঁস তুই লাগাইছত, নাহলে কে কইছে ক, এর নাম ক।
মাকসুদ মিয়া করে কি এরা না কি এরা, এটা আমি জানি নি মিয়া। না হেমিয়া করবে থাই। হয়তো হেমিয়া আনার সংসার অশান্তি লাগানো লাগে মিয়া, হেমিয়া আনার বউর কাছে কান হরা দিছে মিয়া। আমি জানান জানান নাই মিয়া রে। হেমিয়া।
ঠিক আছে, দেখমনি।
সাদ্দাম মিয়ার কাছে হ্যাঁস লাগাই দিয়েছে, আবার মাকসুদ মিয়ার কাছে লাগাইতে এলে বাস মিশন কমপ্লিট। ওই মাকসুদ মিয়ার দেওয়া যায়। কি ও ভাই, কি আরেন?
আচ্ছা রে, জীবনটা একবারে শেষ করি গেলাইছে। কে জানি তোর ভাবির কাছে হ্যাঁস লাগাইছে যে সাদ্দাইমার বউ বেলে সাদ্দাইমার সংসারের কাম বেগ্গান করে, ইতি সংসারের বেলে কোনো কাম বাদ রায় না, বেলে সাদ্দাইমা বেক কাম করে। অনগা আরে সকাল ধরি এই কাম ইগেন বেগ্গান করাইতে আছে।
ভাই, এটা আর কেউ ন ও ভাই, এটা সাদ্দাম মিয়ারে এদিন আই দেখছি, আন্না গো বাড়ি কিন্তু ঢোকে। আরে আই যাই এর বাজারও, সাদ্দাম মিয়ার সাথে বাড়ির দিকে ঢোকে। এর আই কিচ্ছু চুরি করে ঢুকছি, এই মেয়ে কি এরে? সাইডে এই মেয়ে বাবার কাছে কে কান হরা দেয়? আমার নামে মনে হয় কি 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 কইছে, বুঝছেন নি? এ মেয়ে ওই বন্য কেউ হইতো না।
আইলে রে, আর কেউ ন, সাদ্দাইমা করছে এটা। এ আট, সাদ্দাইমার কাছে যাই মনে। হাতে জ্ঞান করবো কেন? হাতে জ্ঞান নাম লাগাইবো ওইটাই।
আগে তো কাম আছে, আয় কামটা শেষ করে আই।
আচ্ছা, আয়, আয়, আয়।
আচ্ছা, ঠিক আছে, যান, যান, আয়ের।
দিছি হাঁস লাগাই, একদম গিরা মারি। তোমরা বিয়ে করি শান্তি থাকবে, আর আঁই এমনি থাকতুম কেন?
এ, সাদ্দাম মিয়া নি রে? এ, এদিকে, এদিকে, এদিকে।
মাকসুদ ভাই নিও, মানে তো আয় না টোকাইয়ের।
কিরে, তুই তোর ভাবিরে কিয়া কইছ? তোর ভাবির কাছে যাই গেঞ্জাম লাগাইছত কিল্লাই?
গেঞ্জাম তো আপনে লাগাইছেন, আপনে ওর কাছে আপনে বহুত বড় বড় মনে হইতাম।
আমি গেঞ্জাম লাগাইছি? ওই বেটা, তোর কারণে, তোর কারণে আছে না, আই আজ সকাল ধরে ইয়ার কাম গেন করি। এ বেটা, আজ জীবনে আই ফেলেট গেন দুই খাই না, তোর ভাবি কোনোদিন আরে কদূর হারাও দেয় না, কিন্তু তোর কারণে, শুধু তোর কারণে আর আজ সংসারের মধ্যে দূর করতে।
আর আপনি তো হাতা কুড়াইত লাগাইছে আমারে। আমি জীবনে প্লেটে পানি খাইয়া ভাত খাইছি নি? প্লেটে হানি জীবনে ভাত খাইছি নি? আপনি হাতা কুড়াইত লাগাইছে।
আইনি তোর হাতা কুড়ানি।
আমি বহুত ভালা জানতাম, বহুত ভালা মনে করছি আপনারে। আপনি বেজাল লাগাইছেন।
আই কি আর বেজাল? আই তো তোর বাড়িত গেছি নি? আই তো, আই বেজাল লাগাইছি।
বেজাল লাগাইছে কি?
আই কেন কইম? তোর বাড়িত কি আই গেছি?
তোর বউ তোরে হাইলে মাজায় না প্লেট দোয়ায়, এটি কি আয় জানিনি? এটি কি আর জানার কথা নি?
তো আর যে হাইলে মাজা প্লেট দোয়া এইটা না জানেন কেন? আপনি কইছে কি?
আর তো অপু কইছে যে তুই সেদিন বেলে তোর বাবির কাছে তুই কান হরা দেস, এটা তো আরো অপু কইছে।
আমি এই কাম করতাম না মনে হয়েছে না, মনে করেন এই কামাই করছি। হ্যাঁ,
তাহলে তো আঙ্গ দোনগার মধ্যে আর কেউ বেজার লাগানো।
তো আপনার কথাটা তো আর কাছে কইছে যে আপনি যাই আঙ্গুর বাড়ির সামনে যাই গুটু গুটু করছেন, কি যে কাজা জাহাজ লাগাইছেন, আরো তো উপরে কথা কইছে।
তাইলে সব এই অপুন্যারে যে শীতে আই গেছে, হাতে বিয়ে করাই না, হাতে বিয়ে বিয়ে করে, এই কারণে হাতে আঙ্গ মধ্যে গ্যাঞ্জামটা লাগাইছে অপুন্যা। অপুন্যা হাতে বিয়ে করবে বালা কথা, তুই বিয়ের লাগে আঙ্গ সংসারের মধ্যে গ্যাঞ্জাম লাগানোর দরকার আছে নি? সব এতে করছে, হাতে বিয়ে বিয়ে করে হাগল হয়ে গেছে কই। আরে হুন, এতে সামনের এ শীতেও বিয়ে করে তার না, সামনের শীতে দেওয়া যাবে।